আমি স্কুল থেকে আজকে বাড়ি যাচ্ছি, পরীক্ষা ছিল তো পরীক্ষা শেষ হয়ে গেছে। এবার আমরা যাব পিয়ালির ওই রাস্তা দিয়ে বনবিমাতলায়, তো তোমাদেরকে সব কিছু দেখিয়ে যাব। এটা হলো জ্যোতির্ময় কলেজ, তো এখানে অনেক ছাত্ররা আসে, তো এখন সব বন্ধ হয়ে আছে, ছাত্ররা সবাই চলে গেছে। বনবিতলা যাচ্ছি, তো চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস দেখো এখানে অনেক খাবারের দোকান বসেছে, কুলফি, ফুচকা, আইসক্রিম। এখানে বাউল গানও হচ্ছে। আর দেখো মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে, এটা অনেক পুরানো মন্দির। আর তার পাশেই একটা বড় খাল, শুকনো এটা, এখানে রাস্তার কাজ হচ্ছে। আর মন্দিরের পাশেই একটা বড় বটগাছ, এটা অনেক পুরানো। তো দেখো এই যে ঠাকুরটা অনেক সুন্দর দেখতে হয়েছে।
আজকের মঞ্চে আমার একটি গানের ফটো বিয়াল্লিশ রাউন্ড।
চলে যাচ্ছি বাড়ি, তো চলো যাওয়া যাক। চলে এসেছি, তো খুব গরম হচ্ছিলো বলে গেঞ্জিটা খুলে দিয়েছি। তো আজকের ভিডিও এতটুকুই শেষ করছি, টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবে।